চারটি বিভাগকে চারটি প্রদেশ করার ভাবনা এবং অন্তর্বর্তী সরকারের বিভিন্ন সংস্কার কমিশনের যে প্রস্তাব, এগুলি অপ্রয়োজনীয় বলে মনে করছেন বিএনপি। দলটির নেতারা বলেছে, এ ধরনের সংস্কার প্রস্তাব জটিলতা বাড়াবে। এছাড়া এতদিন পর জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরির উদ্যোগকে অপ্রাসঙ্গিক বলে মনে করছে বিএনপির নীতি নির্ধারকরা। তারা মনে করে এই মুহূর্তে এর কোনো প্রয়োজন নেই। সংশ্লিষ্ট দায়িত্বশীল সূত্রে জানিয়েছে, গত সোমবার রাতে গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত স্থায়ী কমিটির সভায় সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে আলোচনা হয়। এই সূত্রে জানা গেছে, এ সভায় মূলত দুইটি বিষয় আলোচনা হয়। এটি জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র, অন্যটি সরকার গঠিত সংস্কার কমিশনগুলোর প্রতিবেদন নিয়ে। বিএনপি এই সংস্কার কমিশনের প্রস্তাব নিয়ে সরকারের দিক থেকে শীঘ্রই সংলাপের আশা করে। এছাড়াও জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র নিয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ডক্টর ইউনূস আহ্বানে সর্বদলীয় বৈঠকে বিএনপির প্রতিনিধিত্ব করেন স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। স্থায়ী কমিটির সভায় তিনি বিভিন্ন বিষয় তুলে ধরেন। সর্বদলীয় বৈঠকে সালাউদ্দিন আহমেদ বলেন, যে কোনো গণ অভ্যুত্থানের গণ আন্দোলনের দলিল প্রণয়নের জন্য রাজনৈতিক মতৈক্যের গুরুত্বপূর্ণ। সে প্রসঙ্গে এর আইনি ভিত্তি কী হবে এ ব্যাপারে যথেষ্ট আলোচনা এবং পর্যালোচনার প্রয়োজন রয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের অন্তর্বর্তীকালীন সরকার গঠনের এতদিন পর কেন এই উদ্যোগে সর্বদলীয় বৈঠকে সেটিও তিনি জানতে চেয়েছেন বলে স্থায়ী কমিটির সদস্য সভায় জানান। সংশ্লিষ্ট সূত্রে জানিয়েছে, বিএনপির স্থায়ী কমিটির নেতাগণ গণ অভ্যুত্থানের সাড়ে পাঁচ মাস পর ঘোষণাপত্র তৈরি উদ্যোগকে একটি অপ্রাসঙ্গিক বলে মনে করেন। যদি এ সময় এ ধরনের কোনো ঘোষণাপত্র আসতো, তখন হয়তো এ বিষয়ে একটা রাজনৈতিক মতৈক্যের তৈরি হতে পারত। এ সভায় এ প্রসঙ্গে বিএনপির নেতারা আরও বলেন, ফ্যাসিবাদের পতন হলে এদেশের সরকারকে অস্থিতিশীল করতে তাদের দোসররা নানামুখী ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। এর বাইরেও দেশের বিতর্কিত সৃষ্টির নানা চেষ্টা চলছে এবং সংবিধান বাতিল করার দাবি এসেছে। এরপর পারস্পরিক জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রণয়নের বিষয়টি সামনে চলে আসে এবং রাজনৈতিক মতৈক্য না হলে এটি এ ধরনের বিতর্ক এবং বিশৃঙ্খলা তৈরি করতে পারে বলে এই বিএনপির সদস্য জানিয়েছেন। এছাড়া স্থায়ী কমিটির সভায় বিএনপির নেতারা বলেন, সময়ের চাহিদা এবং বাস্তবায়ন বাস্তবতা বিবেচনায় বিএনপি রাষ্ট্র কাঠামো সংস্কার অঙ্গীকারবদ্ধ। এর লক্ষ্যে তারা একত্রিশ দফা প্রস্তাব দিয়েছে। এটি সংস্কারের বড় দলিল। এর বাইরে বিএনপি সরকার সংগঠিত সংস্কার কমিশনকে সহযোগিতা করতে নিজেদের দলীয়ভাবে ছয়টি সংস্কার কমিটি গঠন করেছে। বিভিন্ন ক্ষেত্রে এ ধরনের সংস্কার আনা যেতে পারে। এ ব্যাপারে তারা ইতিমধ্যে কমিশন কাছে প্রস্তাবগুলো জমা দিয়েছে এবং বিএনপি আশা করছে বিভিন্ন কমিশনের সংস্কার প্রস্তাবগুলো নিয়ে সরকার শীঘ্রই একটি রাজনৈতিক সংলাপ আহ্বান করবে। এ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনার পর রাজনৈতিক মতৈক্যের ভিত্তিতে প্রয়োজনীয় সংস্কার প্রস্তাবগুলো গৃহীত হবে বলে বিএনপির নেতারা জানিয়েছেন। এদিকে দেশের পুরো চারটি বিভাগকে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী এবং খুলনাকে চারটি প্রদেশ করার সুপারিশের কাছে জনপ্রশাসন সংস্কার কমিশন এবং রাষ্ট্রীয় নিরাপত্তা সহ গুরুত্বপূর্ণ বিষয় ছাড়া অন্যান্য বিষয়ে ব্যবস্থাপনা প্রদেশের হাতে দেওয়ার পক্ষে কমিশন। স্থায়ী কমিটির সভায় নেতারা বাংলাদেশে এর কোনো বাস্তবতা নেই বলেও মনে করেন, বরঞ্চ এতে অঞ্চলভেদে বিভিন্ন গোষ্ঠী মাথাচাড়া দিয়ে উঠতে পারে। এক পর্যায়ে তারা সরকারের পক্ষে নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়বে। ভারত, পাকিস্তান সহ বিভিন্ন দেশে এ ধরনের উদাহরণ রয়েছে বলেও বিএনপির নেতারা জানিয়েছেন। এছাড়া অবশ্য বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রথম আলোকে বলেন, সরকার গঠিত সংস্কার কমিশনের প্রস্তাবগুলো নিয়ে আমরা কাজ করছি, দলে আলোচনা হবে, পর্যালোচনা হবে, তারপর আমরা এ বিষয়ে কথা বলবো বলেও তিনি স্পষ্ট জানিয়েছেন। জানা গেছে, সভায় চাঁপাইনবাবগঞ্জ এবং কিরণগঞ্জ সীমান্ত সংঘর্ষ, বিএসএফ এর গুলি, বাংলাদেশিকে তুলে নেওয়ার চেষ্টা এবং দুই দেশের নাগরিকের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া পাল্টা হয়েছে। সম্প্রতি এই মাধ্যমটি পর্যালোচনা একটি পাঠ্য বইয়ের প্রচ্ছদ থেকে আদিবাসী এবং শব্দ সম্বলিত একটি গ্রাফিতি বাদ দেওয়াকে কেন্দ্র করে এই বিতর্ক সৃষ্টি এবং এই সাংঘর্ষিক পরিস্থিতি নিয়ে আলোচনা করা হয়েছে বলেও তারা স্পষ্ট জানিয়েছেন। আসলে সর্বোপরি বিএনপির নেতারা জনাব তারেক রহমানের উপস্থিতিতে তারা আসলে বলতে চেয়েছে, বর্তমানে যে একটি সংস্কার কমিশন গঠন করেছে, এই সংস্কার কমিশনের যে অনেক প্রস্তাব জটিলতা বাড়াবে এবং এই ঘোষণাপত্রের অনেক কিছু বাদ দিতে হবে, এরকম কথা উক্তি করেছেন বিএনপির নেতারা। তাছাড়া তারা চারটি জেলাকে যে এক এক একটি প্রদেশ করার সিদ্ধান্ত নিয়েছে, এটি জটিলতা বাড়াতে বাড়াবে। এটা ভারত এবং পাকিস্তানের অভিজ্ঞতাকে কেন্দ্র করে বিএনপির নেতারা এই প্রস্তাব দিয়েছেন যে ভারতে বিভিন্ন প্রস্তাব বিভিন্ন যে প্রদেশ করা হয়েছে এবং পাকিস্তানেও বিভিন্ন প্রদেশ করে তাদের বিভিন্ন জটিলতা সৃষ্টি হয়েছে। এই কারণে প্রদেশ করার পক্ষে আসলে বিভিন্ন বিভাগকে, বাংলাদেশ ছোট্ট একটি দেশ, এই দেশকে বিভিন্ন বিভাগকে আবার প্রদেশে রূপান্তর করা এটি একটি রাজনৈতিক জটিলতা সৃষ্টি করবে বলে বিএনপির নেতারা মনে করেন। আসলে দেখা যাক এই সংস্কার কমিশনের পরবর্তীতে ঘোষণাপত্রে কি ঘোষণাপত্র শেষ পর্যন্ত আসে। ধন্যবাদ সবাইকে।